আমাদের লালমাই উপজেলা বর্তমান যে উপজেলা অধিবাসী, আমরা আসলে দুর্ভাগ্য আমাদের। আমরা প্রথমে ছিলাম লাকসাম, লাকসাম থেকে গেলাম সদর দক্ষিণ, এখন আমরা লালমাই উপজেলার অধিবাসী। বাট আমাদের নির্বাচনী এলাকা সেই 2008-এর পরে আমরা কখনো বরুড়া, কখনো কুমিল্লা সিটি কর্পোরেশনের সাথে, আবার বর্তমানে আমরা 14 গ্রাম, আবার আমাদের সাথে নাঙ্গলকোটকে জড়াইয়াও বিভিন্নভাবে নির্বাচনী এলাকা গঠন পুনর্গঠন অব্যাহত রয়েছে। আমরা এর বিরুদ্ধে তীব্র ক্ষোভ এবং নিন্দা জানাচ্ছি, কারণ আমরা এটা কিছুতে মানতে পারতেছি না। কারণ আমরা একটার পর একটা নতুন নতুন ফর্মুলা পাচ্ছি। এ বর্তমান ফর্মুলা আমাদের লালমাইকে লাকসামের সাথে সংযুক্ত করা হয়েছে, নাঙ্গলকোটকে মনোহরগঞ্জ, কুমিল্লা সদর দক্ষিণকে 14 গ্রামের সাথে সংযুক্ত করা হয়েছে। আবার সে গোজামিলের একটা সংস্কৃতি শুরু হয়ে গেছে, ফরম্যাট দেওয়া হয়েছে। আমরা এটা তীব্র বিরোধিতা করতেছি, আমাদের প্রতিবাদ অব্যাহত রয়েছে। আমরা বর্তমান নির্বাচন কমিশনের কাছে দাবি করব, বর্তমান নির্বাচনকে দাবি করব, আমরা আমাদের যে আসনটি আমরা হারিয়ে ফেলছি সে আসনটি আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। আমাদের কুমিল্লা দক্ষিণ জেলাবাসী আমরা একটা হতাশার মধ্যে আছি এবং ক্ষুব্ধ, বিমোহিত এবং দুঃখিত। এই অবস্থাতে এই নতুন নতুন ফরম্যাট না দিয়া আমাদের একটাই সমাধান, কুমিল্লা নয় নির্বাচন ফিরিয়ে দিলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি দেখেন নাঙ্গলকোট উপজেলা 3,56,424 ভোট, সে নির্বাচনী এলাকাটা বিলুপ্ত করা হয়েছে। পাশাপাশি আপনি দেখেন চান্দিনাতে 3,24,842 ভোট একটা আসন বহাল আছে। আপনার হোমনা এবং তিতাসে 3,07,809 ভোট। তো তাহলে সে নির্বাচনী এলাকাগুলো যদি বহাল থাকতে পারে, নাঙ্গলকোটকে কেন বিলুপ্ত করতে হবে? আপনি দেখেন জনসংখ্যা এবং ভৌগোলিক দুইটাকে আমাদেরকে রাখতে হবে। আপনি জনসংখ্যা দিন দিন শহরগুলোতে বাড়ছে, কিন্তু জনপদগুলো জনসংখ্যা কমছে। তাই বলে যে আপনি যদি জনসংখ্যার ভিত্তিতে নির্বাচনী এলাকা সীমানা পুনরুদ্ধার করেন, তাহলে এটা কিন্তু বৈষম্য সৃষ্টি হবে। কারণ আপনি ভৌগোলিক হিসাবে আপনি করতে হবে। সেই নাঙ্গলকোট, সেই সদর দক্ষিণ, সে লালমাই, কোথায় ফেনী, কোথায় কুমিল্লা, চতুর্দিকের বর্ডারের মধ্যে আমরা আছি। এত বড় সীমানা বাংলাদেশে কোথাও নাই। তো আপনি যদি চান্দিনাতে 3,24,000 ভোট দিয়ে আপনি যদি একটা নির্বাচনী এলাকা বহাল রাখতে পারেন, নাঙ্গলকোটের অপরাধটা কোথায়? আপনি এখানে কোথায় কি সমস্যা আমাদেরকে বলেন। হোমনা এবং তিতাস মিলে 3,07,809 ভোট, সেটাও যদি রাখতে পারেন, আমাদের নয় নির্বাচনী এলাকা পুনর্বহাল করতে আমি তো কোনো সমস্যা দেখি না। আপনি সিটি কর্পোরেশন ঢাকাতে আপনি আসন বাড়াচ্ছেন, কেন বাড়াচ্ছেন? ঢাকাতে সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, মেয়র আছে, ওয়ার্ড কাউন্সিলর আছে, এখানে এমপি মহোদয়ের কাজটা কি? আমি মনে করি এখানে এমপি মহোদয়ের কোনো কাজ নেই। কারণ আপনি প্রত্যন্ত অঞ্চলে যদি নির্বাচনী এলাকা কমিয়ে ফেলেন, বিলুপ্ত করেন, তাহলে উন্নয়নের বৈষম্য সৃষ্টি হবে, সমভাবে উন্নয়ন হবে না, এলাকাগুলো বঞ্চিত হবে। কারণ একটা এলাকার এমপি ওই এলাকার উন্নয়নের উপকার।
আপনি ঢাকা শহরে আপনি দেখেন মেয়র, ওয়ার্ড কাউন্সিলর, মন্ত্রীরা সবাই আছে, তো সেখানে কেন বাড়াইতে হবে? আর যেহেতু রাজধানী বা বিভাগীয় শহরগুলোতে লোক সংখ্যা বাড়বে, তারা কিন্তু শহরে থাকে না। আপনি দেখেন ঈদের সময় ঢাকা শহর খালি হয়ে যায়, বিভিন্ন পার্বণে কিন্তু জনসংখ্যা কিন্তু শহরে থাকে না, সব তাদের নিজের গ্রামে চলে যায়, স্থায়ী ঠিকানা চলে যায়। তাহলে আমাদের নির্বাচন কমিশনারকে আমি অনুরোধ করব, আপনি এটা পুনর্বিবেচনা করুন, আমাদের কুমিল্লা নয় নির্বাচনী এলাকা ফিরিয়ে দেন, নতুন একটা আসন আমাদেরকে দিয়ে আপনি কুমিল্লার সব সংকট, সব সমস্যা সমাধান করে দেন। আপনি যেটা বলছেন কুমিল্লা সদর দক্ষিণ এবং লালমাই উপজেলাতে যে ভোটার আছে, আপনি সে ভোটার দিয়ে একটা আসন হয়, যদি হোমনা হইতে পারে চান্দিনা হইতে পারবে না কেন? আপনি দেন কুমিল্লা সদর দক্ষিণে 1,40,694 ভোট এবং আপনার লালমাইতে 1,72,396 ভোট, প্রায় 3 লাখের উপরে ভোট আছে। তো সেটা যদি আপনার হোমনাতে হইতে পারে, চান্দিনাতে হইতে পারে, বরুড়াতে হইতে পারে, তাহলে আমাদের লালমাই এবং সদর দক্ষিণ নিয়ে একটি আসন হইতে অসুবিধা কোথায়, বাধা কোথায়? আমি এটা কোনো বাধা দেখি না। এটা আসলে নির্বাচন কমিশন যদি পজিটিভভাবে চিন্তা করে এবং আমাদের এলাকার লোকজনের সমস্যাটা যদি উপলব্ধি করে, আমাদের কষ্টটা যদি উপলব্ধি করে, তাহলে নির্বাচন কমিশন নিমিষেই কিন্তু এই সমস্যাটা সমাধান করতে পারে। যেহেতু আমাদের একটা আসন ছিল, এটা দেওয়া কোনো ইয়ে নাই। এটা 1986 সালে এই আসনটি আমাদের গঠন করা হয়েছিল, লাকসামের 4টি আসন এবং কোতোয়ালি 6টি আসন নিয়ে। সেই আসন হওয়ার পর 1986 সালে নির্বাচন হয়েছে, 88 সালে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, 91-তে হয়েছে, 96-তে 2 টার্ম নির্বাচন হয়েছে এবং 2001 সালেও নির্বাচন হয়েছে। এই আসনে বিভিন্ন এমপি মহোদয়, আমাদের জনতা মনিরুল হক চৌধুরী প্রায় 3বার এই আসন থেকে এমপি নির্বাচিত হয়েছেন, অধ্যক্ষ কালাম মজুমদার একবার হয়েছেন, আমিনুর রশিদ ইয়াসিন একবার হয়েছে এবং লোটাস কামাল 2বার হয়েছে। তো সেখানে এই আসনটি বিলুপ্তি করার আমি কোনো যুক্তি বা কোনো ইয়া দেখতেছি না। এটা হয়তো প্রতিহিংসাবশত এটা করা হচ্ছে বা আমাদেরকে নিগৃহীত করার জন্য, বঞ্চিত করার জন্য, উন্নয়ন বঞ্চিত করার জন্য এটা আমি মনে করি এটা কোনো স্বার্থান্বেষী মহল, কোনো কুচক্রী মহল এটার সাথে জড়িত আছে। বারবার আমাদের হেনস্থা করা হচ্ছে, কারণ আমাদের এত আন্দোলন করেছি, আমরা লাস্ট প্রেস ক্লাবে মানববন্ধন করেছি, বাণিজ্য মেলা মাঠে আমরা প্রতিবাদ সমাবেশ করেছি, নির্বাচন কমিশন স্মারকলিপি দিয়েছি। আমরা আশাবাদী ছিলাম নির্বাচন কমিশন এবার সুবিচার করবে এবং আমাদের পাশে দাঁড়াবে, আমাদের আসনটি ফিরিয়ে দিয়ে আমাদেরকে মূল্যায়িত করবে, আমাদের অধিকার ফিরিয়ে দিবে। কিন্তু সেখানেও আমরা বঞ্চিত হয়েছি। আবারও সে আগের মতো নির্বাচন কমিশন যে খসড়া গেজেট প্রকাশিত হয়েছে সে আগের মতোই, যে লাউ সে কদু। আমরা এটা তীব্র প্রতিবাদ করছি। আমরা আশা করব আমাদের হারিয়ে যাওয়া আসনটি ফিরিয়ে দিয়ে, আমাদের কুমিল্লা নয় নির্বাচনকে কুমিল্লা নয় আসনটিকে ফিরিয়ে দিয়ে আমাদের অধিকার ফিরিয়ে দিবে, আমাদের যে বঞ্চিত করা হয়েছে সে বঞ্চিত থেকে আমাদেরকে উদ্ধার করবে এবং আমাদের এলাকা যাতে উন্নয়ন এরিয়া হিসেবে আমরা আবার আমাদের এলাকার জনপ্রতিনিধি আমাদের এলাকা উন্নয়ন করতে পারে সেটা আমরা আবারও দাবি জানাচ্ছি। কারণ আমরা আর এই পর্যায়ে থাকতে চাই না, কারণ আমাদের নয় নির্বাচনী এলাকার লালমাইবাসী বর্তমানে আমরা নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, হেনস্থার শিকার হচ্ছি। আমরা কখনো লাকসাম, কখনো সদর দক্ষিণ, কখনো লালমাই। আমাদের পরবর্তী গন্তব্য কোথায় আছে আমরা জানি না। আমরা আশা করব আমাদেরকে আর এদিক সেদিক না নিয়ে আমাদের আসনটি ফিরিয়ে দেওয়া হোক, আমাদের উপজেলা যেভাবে আছে সেভাবে বহাল রেখে আমাদের উন্নয়নের দ্বারা অব্যাহত রাখার সুযোগ করে দেওয়া হোক। আমরা আবারও নির্বাচন কমিশনের কাছে, বর্তমান সরকারের কাছে, কারণ এখন আর কোনো দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন কমিশন না, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, ওনার অধীনে যে নির্বাচন কমিশন আছে, আশা করি আমাদের এই নির্বাচনী এলাকাটি ফিরিয়ে দিয়ে, কুমিল্লা নয় নির্বাচনী এলাকাটা ফিরিয়ে দিয়ে আমাদের অধিকার ফিরিয়ে দিবে, আমাদের উন্নয়ন যাত্রা অব্যাহত রাখার সুযোগ করে দিবে, আমাদের লোকজন যাতে আবার আগের মতো আমরা থাকতে পারি, সে আশাবাদ আমরা ব্যক্ত করছি নির্বাচন কমিশনের কাছে। আমাদের নির্বাচনী এলাকার লোকজন খসড়া গেজেটের পরে অনেক ক্ষুব্ধ হয়েছে, অনেক দুঃখিত হয়েছে, ব্যথিত হয়েছে। এর প্রতিক্রিয়ার সাথে সাথে তারা মিছিল করছে, প্রতিবাদ সমাবেশ করছে, মানববন্ধন করেছে এবং ডিসি মহোদয়ের কাছে স্মারকলিপি পেশ করছে। আশা করি ডিসি মহোদয়ের রিপোর্টের ভিত্তিতে ওনার মাধ্যমে নির্বাচন কমিশন আমাদের দাবিকে মূল্যায়িত করে আমাদের নির্বাচন কুমিল্লা নয় নির্বাচনী এলাকাটা ফিরিয়ে দিবে, আমাদের অধিকার ফিরিয়ে দিবে, আমাদের সহ অবস্থান করার, আমরা সবাই মিলেমিশে থাকার সেই সুযোগ করে দিবে। 15 লোক সৌদি যে আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছিল, এখনো রাখছে, তার নেতৃত্বে যাতে আমাদের এলাকার উন্নয়ন অগ্রযাত্রা অব্যাহত থাকে এবং আমরা যাতে সবাই মিলেমিশে আগের মতো থাকতে পারি, সে আহ্বান, সে দাবি আমাদের নির্বাচন কমিশনের কাছে। আমাদের কুমিল্লা সদর দক্ষিণ এবং লালমাইবাসীর পক্ষ থেকে আমি জোর দাবি জানাচ্ছি, আমাদের ঢাকা সদর দক্ষিণ লালমাই উপজেলাবাসীর পক্ষ থেকেও আমরা জোর দাবি জানাচ্ছি আমাদের আসনটি ফিরিয়ে দেওয়ার জন্য। কুমিল্লা নয় নির্বাচনী এলাকা যে অবস্থা ছিল 2008-এর আগে 2001 পর্যন্ত, সে অবস্থা ফিরিয়ে দিয়ে আমাদের আসনটি ফিরিয়ে দেওয়া হোক এবং এটা আমাদের একটা দাবি এবং আমাদের অধিকার থেকে নির্বাচনকে বঞ্চিত করতেছে দীর্ঘদিন। কারণ এখন কোনো আর আওয়ামী লীগ সরকার নেই, হাসিনা সরকার নেই যে এখন নির্বাচন কমিশন কারো চাপে আছে, কেউ দিচ্ছে না বা কারো পেছনের দরজা দিয়ে কেউ তাকে কলকাঠি নাড়ছে, সেরকম কোনো সুযোগও নাই। এখন সরকার এবং নির্বাচন স্বাধীন, তো স্বাধীন সার্বভৌম নির্বাচন কমিশন কেন আমাদের অধিকার থেকে বারবার বঞ্চিত করতেছে, আমি এটা সরকারের কাছে এই ব্যাপারে দাবি জানাচ্ছি।